নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব ধনতেরাস আসলে কি, 2025 সালে 1432 বঙ্গাব্দের ধনতেরাস কবে পালন করতে হবে, এই দিন কেনাকাটি করার শুভ সময় কখন থাকতে চলেছে, এছাড়া জানবো এই দিন কোন কোন জিনিস ক্রয় করা শুভ হিসেবে বিবেচিত হয়। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ধনতেরাস বা ধনত্রয়োদশী এটি দীপাবলি উৎসবের প্রথম দিন এবং এই দিনে ধন্বন্তরী দেবী লক্ষ্মী এবং কুবেরের পুজো করা হয়। এই দিনটি সম্পদ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ধন মানে সম্পদ এবং তেরাস হল ত্রয়োদশী তিথি, অর্থাৎ সম্পদের ত্রয়োদশী তিথি। হিন্দু শাস্ত্র মতে কার্তিক মাসের 13তম দিনে অর্থাৎ কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে গোটা বিশ্বজুড়ে পালিত হয় এই উৎসব। এই সময় চারিদিকে শুধু আলোর রোশনাই। পরিবারের মঙ্গল, সুখ, সমৃদ্ধি ও ধন সম্পদ লাভের আশায় ধনদেবতা কুবেরের আরাধনা করা হয় এই দিন। মূল্যবান ধাতু, সোনা, বাসনপত্র এবং নূতন পোশাক কেনার প্রথা প্রচলিত রয়েছে এই দিনে। এই দিনে অনেকেই দেবী ধনলক্ষ্মীর আরাধনা করে থাকেন। মা লক্ষ্মী বাড়িতে অধিষ্ঠান করলে গৃহস্থের ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়। ব্যবসায়ীদের কাছেও এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে একবার ঋষি দুর্বাসার অভিশাপে সৌভাগ্যের দেবী লক্ষ্মী গৃহছাড়া হন, শ্রীহীন হয়ে পড়ে স্বর্গলোক। তখন সৃষ্টিকর্তা বিষ্ণুর কথায় দেবতারা অসুরদের সঙ্গে নিয়ে সমুদ্র মন্থন করেন। সেই সমুদ্র মন্থনে আবার ফিরে পান দেবী লক্ষ্মীকে। মনে করা হয় এই দিনটি ছিল ধনতেরাসের দিন বা কার্তিক মাসের ত্রয়োদশী তিথি। তখন থেকেই দেবী লক্ষ্মীর আবাহন করে সূচনা হয় দীপাবলি উৎসবের। এবার জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে ধনতেরাস কবে, এই দিন কেনাকাটি করার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। 2025 সালের 1432 বঙ্গাব্দে ধনতেরাস পালন করতে হবে 18ই অক্টোবর 2025 বাংলার 31শে আশ্বিন 1432 শনিবার। ত্রয়োদশী তিথি শুরু হবে 18ই অক্টোবর 2025 বাংলার 31শে আশ্বিন 1432 শনিবার দুপুর 1টা 21 মিনিটে এবং ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে 19শে অক্টোবর 2025 বাংলার পয়লা কার্তিক 1432 দুপুর 1টা 54 মিনিটে।
ধনতেরাসের দিন কেনাকাটি সাধারণত করতে হয় প্রদোষকালে। 2025 সালে ধনতেরাসের দিন কেনাকাটি করার সবথেকে শুভ সময় থাকছে আগামী 18ই অক্টোবর 2025 শনিবার সন্ধে 5টা 7 মিনিটের পর থেকে রাত্রি 6টা 43 মিনিটের মধ্যে। এই 1 ঘন্টা 36 মিনিট যে সময়কাল, এই সময়কালকে বলা হয় ধনতেরাসের প্রদোষকাল, অর্থাৎ অমৃত যোগের মুহূর্ত। ধনতেরাসের দিন কোনো কিছু কেনাকাটি করলে এই বছর এই সময়ের মধ্যে কেনাকাটি সম্পন্ন করতে হবে। এবার জেনে নেব ধনতেরাসের দিন কি কেনা সবথেকে শুভ। এই দিন মা লক্ষ্মীর প্রতীকস্বরূপ কোন কোন জিনিস ক্রয় করা সবথেকে শুভ বলে মনে করা হয়। সবার প্রথমে যে জিনিসটি এই দিন কেনা উচিত সেটি হলো সোনা বা রূপোর তৈরি গহনা। যদি সম্ভব হয় সোনার গহনা কিনবেন, তা না হলে রূপোর তৈরি গহনা বা রূপোর কয়েন কেনার চেষ্টা করবেন, কারণ রূপোর তৈরি গহনা ধনদেবতা কুবেরের অত্যন্ত প্রিয়। তাই এই দিন রূপোর যে কোনো গহনা কেনার চেষ্টা করবেন। তবে সব থেকে ভালো হয় যদি সোনা বা রূপোর কয়েন এই দিন ক্রয় করেন। এই সোনা বা রূপোর গহনা বা কয়েন কিনে সেটিকে লক্ষ্মী বা গণেশের পায়ে স্পর্শ করিয়ে আপনার মনের ইচ্ছে মাকে জানিয়ে সেটি আপনি আপনার আলমারিতে যত্ন সহকারে রেখে দেবেন। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো ধনতেরাসের দিন তামা বা পেতলের বাসনপত্র কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই ধাতুগুলো স্বাস্থ্য, পবিত্রতা এবং সমৃদ্ধির সঙ্গে জড়িত। তাই ধনতেরাসে এগুলি কেনা ঘরে সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো ঝাড়ু। ধনতেরাসে ঝাড়ু কেনা দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। বলা হয় যে ধনতেরাসে ঝাড়ু কিনলে ঘর থেকে দারিদ্র্য এবং নেতিবাচক শক্তি দূর হয়। এই দিন দুটি ঝাড়ু কিনবেন, তবে ঝাড়ুগুলো নারকেলের ঝাড়ু হলে সবথেকে ভালো। ঝাড়ু দুটি ঘরে নিয়ে গিয়ে একটি ব্যবহার করবেন আর একটি তুলে রাখবেন। চতুর্থ যে জিনিসটি কেনার কথা বলবো সেটি হলো ধনের বীজ। ধনতেরাসের দিন গোটা ধনের বীজ কেনা খুবই শুভ বলে মনে করা হয়। গোটা ধনের বীজ সমৃদ্ধি এবং আর্থিক অগ্রগতির প্রতীক হিসেবে মনে করা হয়। ধনতেরাসের পুজোর সময় দেবী লক্ষ্মীকে কিছুটা গোটা ধনের বীজ নিবেদন করুন এবং পুজো শেষে সেটিকে নিরাপদ স্থানে তুলে রাখুন। বলা হয় এটি আর্থিক লাভ বয়ে আনে। 5 নম্বর যে বস্তুটির কথা বলবো সেটি হলো লবণ। ধনতেরাসের দিন লবণ কেনা শুভ বলে মনে করা হয়। লবণ ঘরের পবিত্রতা বজায় রাখতে সাহায্য করে। ধনতেরাসের দিন রক সল্ট বা শিলা লবণ কিনে ঘরে রাখলে বাস্তু ত্রুটি দূর হয় এবং সুখ ও সমৃদ্ধি বজায় থাকে।
6 নম্বর যে বস্তুটির কথা বলবো সেটি হলো গোমতী চক্র। গোমতী চক্র মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ধনতেরাসের দিন এটি কিনে পুজোয় নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ধনতেরাসের দিন গোমতী চক্র কেনা আর্থিক বাধা দূর করে এবং বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী বাস নিশ্চিত করে। এইসব জিনিসগুলি ছাড়াও ধনতেরাসের দিন গুড়ের বাতাসা, হলুদের গাঁট, কড়ি, জায়ফল, হর্তুকি, সুপুরি, ধান এই জিনিসগুলি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার জেনে নেব ধনতেরাসের দিন কি কি কেনা একেবারেই উচিত নয়। ধনতেরাসের দিন লোহা বা কাচের তৈরি কোনো জিনিস ভুলেও কিনবেন না। এই দিন বাড়িতে কোনো পাত্র কিনে আনলে সেটি কখনো খালি অবস্থায় আনবেন না, তাতে কিছু জিনিস ভরে তবেই সেটিকে বাড়িতে আনবেন। এই দিন নকল সোনার জিনিস অর্থাৎ নকল গয়না কিনবেন না। এই দিন অ্যালুমিনিয়ামের কোনো জিনিস বাড়িতে কিনে আনবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। এছাড়া এই দিন ছুরি, কাঁচি জাতীয় কোনো ধারালো অস্ত্র কিনে আনবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।